দিয়ে তো ধুলার মাথায় মদ দিতে পারবে। খাওয়ালে মাথা টানছে কি হলে ঘটাঘট মাল টানছে।
খা খা খা, খাওয়াই দেবে কার খেয়ে দিয়ে চড়কে সব কাজ করি পারবার।
খাচ্ছে না, খা। চ্যাংড়া প্যাংড়াকে দিবি, চ্যাংড়া প্যাংড়াকে দিবি।
সর দিস না, কাজ আছে তোর খাওয়ালি বাকিগুলি কি দোষ?
যেমন চড়কে বান মারে উল্টে তাকে বান মেরে দিই ঘুরে।
কি হলো?
দা বাজা।
ভালো করে দাও একটু।
আচ্ছা।
কি
ওম হ্রিং ক্লিং কালী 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 হ্রিং ক্লিং কালী। শোভা দেন একবার, শোভা দেন।
চলে।
ওম হ্রিং ক্লিং কালী হ্রিং ক্লিং কালী হ্রিং ক্লিং কালী হ্রিং ক্লিং কালী হ্রিং ক্লিং হ্রিং হ্রিং ডম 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 উদ্দি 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 আদর্শে বড়ের কোরআন ঘরের বাইরে সুবহান পলকে ফলকে বান্ধি আসমান জমিন বান্ধি সাততলা আসমান বান্ধি জমিন বান্ধি চৌথা আসমান বান্ধি তামার বন্ধন ফেলে যদি দেহে ঢুকে তামা কাঁসা লং বাড়ি দমে রাখি নূর মোহাম্মদ শাহাদাত রাখি দুয়ারের নামে শাহ মারতাজা আলী আসমান জমিন মারিলাম সাত আলী ইয়া আলী ধর্মশাহ আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা।
দেখি দে, দেখি দে।
আদর্শে আদর্শে রবের কোরআন ঘরের বাইরে সুবহান পলকে ফলকে বান্ধি আসমান জমিন বান্ধি সাততলা আসমান বান্ধি জমিন বান্ধি চৌথা আসমান বান্ধি আমার বন্ধন ফেলে যদি দেহে ঢুকে তামা কাঁসা লং বাড়ি দমে রাখি নূর মোহাম্মদ শাহাদাত রাখি দুয়ারে নামে শাহ মারতাজা আলী আসমান জমিন মারিলাম সাত তালি ইয়া আলী ধর্মশাহ আল্লাহ পাক পাঞ্জাতনের ভরসা। জয়।
আদর্শ রবের কুরআন ঘরের বাইরে সুবহান পলকে ফলকে বান্দি আসমান জমিন বান্দি সাততলা আসমান বান্দি জমিন বান্দি সুত আসমান বান্দি তামার তামার বন্ধন আমার বন্ধন ফেলে যদি দেহে ঢুকে তামা কাঁচা লং বাড়ি দমে রাখি দূর মোহাম্মদ শাহাদাত রাখি দুয়ারের নামে শাহ মারতাজা আলী আসমান জমিন মারিলাম সাত ইয়া আলী ধর্ম আল্লাহ পাক পাঞ্জাতুনের ভরসা।
দুবাই তে ধূপ
উষা সুসিয়া সুখা জাতি তুর জনম নিশারাতি উল্টা কাশি উল্টা সুই সুইতা মন্দির কলিজাত মারিনি মই জয় মাতা।
তো ভাই মারা
এদিকে তো কুষা বের কর, কুষা মোটা থেকে বের কর, মোটা। দেখ যতবার বলবো ওর কলিজার মধ্যে এটা ঢুকাবি। সাতটা
গলাতে
বুকে বুকে বাম বুকে আরো দুটা দে
বাম বুক তো এদিকে আছে,
এদিক থেকে তো, হ্যাঁ ঢোক এদিকে আয় না, টপকায় আয় না।
ধূপকাঠি আছে, চাক কাটাতে লাগে ত্রিশুলটা অকায়দে জায়গায়।
হ্যাঁ
না মারলাম
যত এক একটা মেরে দিয়ে একবার হয়ে গেছে, মার বুকে।
এখানে দেবো
হ্যাঁ হাট ওখানে থাকে না, হ্যাঁ মার মার শালিকে। হ্যাঁ একবার হলো, বেশি ঢুকাইস না, হয়ে গেছে। উষা সুসিয়া উষা সুসিয়া সুখা জাতি তোর জনম নিশারাতে উল্টা কালি উল্টা সুই সুনিতা মন্দির কলিজার মারির মনে মার
নিয়ে উঠিয়ে
দুটা।
ঝুঁকা মারলি না দেখা
উখা সুসিয়া সুখা জাতি তোর জনম নিশারাতি উল্টা কালি উল্টা সুই সুনিতা মন্দির কলিজার মারি মার। উখা সুসিয়া সুখা জাতি তোর জনম নিশারাতি উল্টা কালি উল্টা সুই সুনিতা মন্দির কলিজাত মারি মার। উখা সুসিয়া সুখা জাতি তোর জনম নিশারাতি উল্টা কালি উল্টা সুই সুনিতা মন্দির কলিজাত মারি মার। উষা উখা সুসিয়া সুখা জাতি তোর জনম নিশারাতে উল্টা কালি উল্টা সুই সুনিতা মন্দির কলিজাত মারি মার।
উখা সুসিয়া সুখা জাতি তুরু জনম নিশারাতি উল্টা কালি উল্টা সুই সুনিতা মন্দির কলিজাত মারি মার। হয়েছে সাতটা।
আপনার বাড়িতে ঢুকবে সন্ধ্যাবেলায়, পরের দিন সকালে বেরাবে।
ওকে আস্তে কথা বলতে বল।
দাদা আসতে কথা বলো।
যক্ষিণী যক্ষিণী কাল যক্ষিণী মরিজা বান ওরার বান বেড়াত খোল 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 করে শূন্য বুড়ি আর বুড়ি বলে বোলাত কাম করে খোক খোলতি চামড়ার দড়ি লোহার ডাং বল বল। সুনিতা মহন্তির সোয়াধর ইতল বিতল কালার সই সুনিতা মহন্তির গায়ে চামড়া গায়ে শুকায় ধয় ইবলিশ ধয় কাফের ধর শয়তান সুনিতা মহন্তির টান টান টান। যক্ষিণী যক্ষিণী কাল যক্ষিণী মরিজা বান উড়ার বান বেড়ার বেড়াত খোল খোল করে শূন্য বুড়ি আর বুড়ি বলে বোলাত কাম করে খো খোলাত চামড়ার দড়ি লোহার ডাং বল বল। সুনিতা মহন্তির সোয়াদর ইতল বিতল কালার সই সুনিতা মহন্তির গায়ে চামড়া গায়ে শুকায় ধয় ইবলিশ ধয় কাফের ধয় শয়তান সুনিতা মহন্তির টান টান টান।
ঘরের ভিতরে করাবেন না তো, উপরে যে ঘরটা আছে, নতুন ঘরটা।
যক্ষিণী যক্ষিণী কাল যক্ষিণী মরিজা বান ওরার বান বোরাত খোল খোল করে শূন্য বুড়ি আর বুড়ি বলে বোলাত কাম করে খো খোলত চামড়ার দড়ি লোহার ডাং বল বল।
কই?
সুনিতা মন্ত্রী সোয়াধর ইতল বিতল কালার সই সুনিতা মন্ত্রীর গায়ে চামড়া গায়ে শুকোয় ধয় ইবলিশ ধয় কাবরে ধয় শয়তান সুনিতা মহন্তির টান টান টান। যক্ষিণী যক্ষিণী কাল যক্ষিণী মরিজা বান ওরার বান বুড়াত খোল খোল করে শূন্য বুড়ি আর বুড়ি বলে বোলাত কাম করে খো খোলাত চামড়ার দড়ি লোহার ডাং বল বল। সুনিতা মহন্ত্রী সোয়াধর ইতল বিতল কালার সই সুনিতা মহন্ত্রীর গায়ে চামড়া গায়ে শুকো ধোয়াই ইবলিশ দোয়াই কাফের দোয়াই শয়তান সুনিতা মহন্ত্রী টান টান টান।
দাঁড়াবে না।
যক্ষিণী যক্ষিণী কাল যক্ষিণী মরিজা বান ওরার বান বোরাত খোল খোল করে শূন্য বুড়ি আর বুড়ি বলে বোলাত কাম করে খো খোলাত চামড়ার দড়ি লোহার ডাং বল বল। সুনিতা মহন্তরীর সোয়া ধর ইতল বিতল কালার সুনিতা মহন্তরী।